এবারে আমি রান্না করবা নাকছি, আর এক পাশ আমার বরে ডাকতে ডাকতে হাঁপাই গেছে। দেখে নি পুট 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 করে কার সাথে গল্প যেন করবা নাকছে দেখি। এই যে সেই কখন থেকে মনের সুখে গল্প করবা নাকছে, আর আমি ওই পাশ দিয়ে ডাকি, কোনো কথা কানের ভিতর যায় না। শুরু করছে মনে হয় এক ঘন্টা আগে।
কি করবো?
কার সাথে কথা কয় ভগবান জানে।
ইয়েতে ইনক্রিমেন্ট লেখলো প্রথমে, বুঝছো?
দেখতেছি দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে,
বাবা
আচ্ছা বার্তা হয়েছে,
এখন রেখে দিচ্ছে মশাই।
ঠিক আছে।
কার সাথে কথা বলতেছে দেখতেছি দাঁড়াও। দেখি নাম্বার দেখাও তো। কে এলো? কে নাম্বার দেখাও? কই দেখি দেখাও, দেখাও। কি দেখাইতেছো? কই দেখি দেখাও। এ কি রে, দেখাও ফোনটা দেখাইতে বলছে, একটু দেখাইলা কি দেখাইলা না, তারপর নিয়ে গেলা।
কি দেখাবো তোমারে?
কি কি করছো দেখি, কার সাথে কথা বললা এতক্ষণ?
ফোনে কি দেখাবো তোমারে? কার সাথে কথা বলবো? তোমার দেখাবো
আমি রান্না করে রান্নায় যাই আর তুমি এই জায়গায় ফোনে কথা বলবা না। দেখি দেখাও, ফোন দেখাও,
তো এটা তোমার আর কি দেখাবো আমি? আমি কার সাথে কথা বলবো?
ফোন দেখাও না, ফোন দেখাও।
কেন ফোন দেখাবো কেন?
প্রেম করো তুমি?
হ্যাঁ,
পুটুর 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 করে দেখি সে কখন থেকে কথা কবা নাকছো।
ওটা ওটার কথা থাকতে পারে না আমার।
কি কিসের কথা এত?
কিসের কথা? মানে কত কথা থাকতে পারে,
তাহলে কিসের এমন কথা থাকে? অফিস থেকে বাসায় আসার পরে এত পুটুর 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 কথা কোথাতে থাকে?
কত জায়গা থাকে।
দিন বইতে দরবার করে এসে দেখি ফোনটা দে, চেক করতে বলছে। আমি কিন্তু চেক করবো আজকে।
এ চেক করে কেন? আমার ফোন তুমি চেক করো, তোমার ফোনকে আমি চেক করি?
আমার ফোন চেক করার মতন কিছু নাই, তোমার ফোন আছে, তোমার ভিতর গাবলা আছে, দাও দাও দাও, ধাক্কা মারবা না, দাও, দিতে বলছি।
আমার ফোনও চেক করার কিছু নাই। তুমি আগে সরো, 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 আর সরো। আমার ফোন আমি তোমাকে দেবো।
ভালো কথা তো,
আমার ফোন আমি কথা বলি, আমি যেখানে মনে হয় সেখানে কথা বলি।
দিবা না?
তোমার সমস্যা কি?
দিবা না তুমি?
কি সমস্যা?
আমার সমস্যা মানে অনেক সমস্যা, আগে ফোনটা দাও, দাও, দিতে বলছি, দিবা না?
নো, না না, আমি দেবো না।
দেখাইতেছি দাও, দেখাবা না? আমি এই বাড়িতে গরমে ঘাইমে আমি জল হয়ে গেছি, আর তুমি আমার সাথে ইয়ে করবে না না? দেখাও
কি দেখাবো আমি তোমার?
ফোন, দেখাও ফোন দাও।
ফোন দেখাবো সরো।
ভালো লাগে না কিন্তু, ভালো লাগে না এমন।
ভালো তো আমার লাগে, আমার তো তোমার দেখাবো কেন? আমি কার সাথে কথা বললাম না বললাম কেন?
তুমি আমাকে দেখাবা, কাকে দেখাবা?
তোমার দেখার কি দরকার আছে?
না আমাকে ফোন দাও, আমি দেখতে চাই।
ফোন কিন্তু আছে আমার ভেঙে ফেলবো
ফোন আসার মেরে ভেঙে ফেলাবা, তাও আমাকে দেখাবা না?
না।
আমি কি পরের বউ যে আমাকে দেখানো যাবে না?
পরের বউ কি আছে? তুমি যদি আমার ইয়ে না করো, বিশ্বাস না করো, তাহলে মোবাইল এক আশা মারে ভেঙে ফেলবো আর চালাবে না।
দেখি ফোনটা দাও,
কেন ফোন দেখার কি আছে? ফোন দেখার কি আছে?
নিচে নামো, নামো, নামো।
আর নিচে নামা কেন?
ওরে বাবা রে, লজ্জা ছাড়া জাত আছে না তাই।
তোমার পায়ে ধরা লাগবে না, আমার পকেট আমার খালি গায়ে রয়েছে, আর টাকা পয়সা নাই পকেটে।
তুমি আমাকে দেখাবে না?
কিন্তু পায়ে ধরলে পরে পাঁচ টাকা দশ টাকা দেবো।
তোমার পায়ে ধরি প্লিজ আমাকে দেখাও, এমন করো না, আমাকে দেখাও, তোমার পায়ে পড়ি, আমাকে দেখাও। তুমি বাসো এরকম করবো? দাও দাও দাও, ফোন দিতে বলছি কিন্তু ফোন দিবা না তো?
ফোনে কি দেখো তুমি? তুমি ফোনে কি দেখো?
যাও শোনো, রান্না করতে যাই, যাও।
যাও রান্না করতেই যাও। দেখি কি রান্না করছো,
তুমি এখন আইসো কেন আমার রান্না দেখতে? আমার রান্না কিন্তু তুমি দেখতে আসবা না।
কি রান্না করছো দেখি।
না সরো,
ইস, একবারে একবারে তেলে কম হয়েছে, একবারে সাদা সিধা হয়েছে।
নজর দিবা না, একবারে নজর দিবা না। তোমার তো জীবনে কোনো কিছু পরাণ ভরবে না, পরের দেখাইলে পরাণ ভরে।
ইহ, ঘিরানটাও বেশি ভালো হয় নাই।
তাহলে কি ভাবি তরকারি দিয়ে যাবে? ভাবি একটু তরকারি দিয়ে যান না আমার বরকে, সেটা ভালো লাগবে মধুর মতন। এত সুন্দর করে রান্না করছে তাও ওনার পছন্দ হয় না।
হ্যাঁ ভালোই হয়েছে, না হয়েছে।
ভালো হয়েছে না? আর ওইরকম করলা কেন সেটা বলো, ওইরকম করলা কেন?
আরে দেখলাম তোমার চেহারাটা কেমন হয় তাই দেখলাম।
আমার চেহারা,
চেহারা তো একবার মুখের মধ্যে বানাইছো। কই যখন কইছি, কেমন যখন কইছে যে ইয়ে হয় নাই।
আমি ভূত, আমি ভূত। দেখো তো আমি কি আগের চেয়ে সুন্দর হয়েছি নাকি? শুনছো? আমার রান্না খাও কেন এখন? আমার পটল ভাজা, এটা আমার পটল, পটল ভাজা তুমি খেলা কেন? এটা আমার পটল, তুমি খাবা কেন? আমার পটল তুমি খাইলা কেন? পেটের থেকে বের করো।
পটল আনছি আমি
কি?
বাজার থেকে আনছি আমি।
হুম,
তুমি বাজি করলে তো আইটেম হয়ে গেল।
অবশ্যই, কারণ কষ্ট করে বাজার করা লাগে, বাজার থেকে আনতে কষ্ট হয় না।
বাজার থেকে তো আনতে হয়, টাকাটা দেয়, টাকাটা কি মাগনা দেয়? টাকাটা কষ্ট করে ইনকাম করতে হয়।
এটা তোমার ডিউটি, ঠিক আছে? যে পর্যন্ত বাঁচা আছে সে পর্যন্ত ভালো মন্দ আমাকে খাওয়াবা।
ইয়েস ইয়েস, হাত মেলাও, হাত মেলাও, হাত মেলাও, এটা আমার ডিউটি।
কি কেন হাত মিলাবো কেন? এটা তোমার ডিউটি না, আমি হাত মিলাবো কেন?
তাহলে
এটা তো তোমার ডিউটি।
এই রান্না করা করে দেওয়া এটাও তোমার ডিউটি।
নো, আমি মানি না, মানবো না, মানি না, মানবো না। তুমি আমার সাথে সব সময় এরকম করো, সব সময় এরকম করো।
এই রান্না করে আমাকে খাওয়ানো সারা জীবন, এটাও তোমার ডিউটি।
আমি এই ডিউটি পালন করতে চাই না, আমি এই ডিউটি পালন করবো না। হ্যাঁ, পালন না করলে কি হবে বলো?
দেখ তরকারিটা একটু খাই দেখি কেমন হয়েছে।
না, এখন আবার তরকারি খাবো কেন? আমার তরকারি রান্না এটা তুমি খাইলা কেন?
লবণ কম হয়েছে,
লবণ কম হয়েছে না? এই যে নকল ধরুনি, নকল ধরুনি আসলে খাইলি একটা না একটা নকল ধর।
আর লবণ কম হয়েছে, খাই দাও না। এইটা খাইছে, এইটা লবণ বেশি হয়েছে, এর জন্য মনে ওরকম হয়েছে।
এই তো এইবার বুঝবার পারছো, বাসা লাইনে আস।
আর কি
আমি রান্না করছি দেখছো, তাও আমার শরীরে কত তেল, আর তোমার শুকিয়ে গেছে। যাও যাও যাও, তুমি যাও। আমার ভাত হইলে এখন আমার রান্না কমপ্লিট।